নরসিংদীর এই নাইরা নাইরা একটা কলা, এই চত্বর কোথায় বলেন তো? এই নতুন চত্বর গজায় উঠছে। দর্শক বন্ধুরা, এখন আছি নরসিংদীর সাহেব প্রতাপে। এখানে আগে তর্জনী চত্বর ছিল, অর্থাৎ শেখ মুজিব রহমানের যে মানে আঙ্গুলটা, এই যে তর্জনীটা, তো সেই চত্বর ছিল। আর এখানে দেখেন এখন একটা কলা দিয়ে, শুধুমাত্র একটা কলার ছড়ি দিতে পারতো, ওইটা না দিয়ে মানে একটা কলা দিয়ে একটা চত্বর কোনো রকম বানায় ফেলছে। আর সবচেয়ে এখানে যে বিব্রতকর বিষয়টা, এখানে মানে বিএনপি বা বিভিন্ন দলীয় যেই মানে ব্যানারগুলা দিয়ে একদম একটা কদাচার অবস্থা বানায় ফেলছে পুরাটা। দেখতে খুবই নোংরা, বাজে লাগে। নরসিংদীর উপর দিয়ে যারাই যায় মানে তারা বলে যে এটা কি একটা অবস্থা, সুন্দরভাবে করতে পারতো।